আল্লাহর হাবিব বুবা বা কান্দার বলো, আমার সাহাবারা, আমার উম্মত জাহান্নামের আগুনে খায়া ফেলাইবে, আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আমি রসুল সহ্য করতে পারবো না। এই চিন্তা করতে করতে আমি আল্লাহর হাবিবের মাজা গুজা হয়ে গেল। হে মিঠা পুগো আল্লাহ রংপুরের বাবারা, হে দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, বাবারে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা স্ত্রী খাদিজা, যাদেরকে আমার মাওলায় দশজন সাহাবীদের দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে, যারা দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত তারা আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আমার মাওলার আযাবের ভয় কেমনে কানছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জাহান্নামের ভয়, আযাবের ভয় আউমাউ করিয়া কান্দে। খাদিজা ঘরের দরজা লাগায়া কান্দে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, আম্মা জান কেন কান্দেন, কি হইছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কোনো উত্তর দেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা আল্লাহর হাবিবের দরবারে ছুটিয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জান কেন জানি কাঁদে। এই সংবাদ শোনার পর আল্লাহর হাবিব জর জর করিয়া কান্না শুরু করিয়া দিছে। আল্লাহর হাবিব আসছেন, ডাক দেয়া বলে, খাদিজা দরজা খোলো, কি হয়েছে, দরজা খোলো। দরজা খুলল, তাকায় দেখে খাদিজা উমা করিয়া কানতে আছে। ডাক দেয়া বলে, খাদিজা দুনিয়ার সব জিনিসের চাইতে আমি তোমারে বেশি মহাব্বত করি, আমার অন্তর থেকে আমার দুনিয়ার সব জিনিসের চাইতে খাদিজা তোমাকে আমি ভালোবাসি। খাদিজা কান্দ কেন, কান্না বন্ধ করো, কি হয়েছে জানতে মনে চায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আমি খাদিজা ফুবায় ফুবায় কান্দি। কিয়ামতের ময়দানে দিয়ে আমার মাওলায় আমাকে হাসরে মিজানে পুলসিরাতে ওই কবর দিয়ে আমার মাওলায় আমারে মাফ না করে, আমি খাদিজার উপায় কি হবে, জাহান্নামের ভয় আমি কান্দি। আল্লাহর হাবিব বলে, খাদিজা রে কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না বন্ধ করতে পারি, আমার কিছু শর্ত আমার আপনার মানা লাগবে। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, খাদিজা বলো তোমার কি শর্ত মানা লাগবে, কি ওসিয়ত মানা লাগবে? আপনি যদি আমার ওসিয়ত মানতে পারেন তাহলে কান্না বন্ধ করব। আল্লাহর হাবিব এই কথা বলার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনার নিজের হাতে আমার কবরে শোয়ানো লাগবে। আল্লাহ হাবিব ডাক দেওয়া বলে, খাদিজা রে, এরপর কি ওসিয়ত আছে বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনার শরীরের জামা মোবারক যা কাফনের কাফন পরাইয়া এরপর আমাকে কবরে দাফন করা লাগবে। আল্লাহর হাবিব বলে, খাদিজা রে, আর কোনো ওসিয়ত আছে থাকলে তুমি বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ ওসিয়ত হইল আমি খাদিজার ইন্তেকালের পরে আমার কবরের প্রশ্নের জবাব আপনার দেওয়া লাগবে। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, খাদিজা, আমারে হাত মোবারক দেয়া যদি তোমারে কবরে শোয়া রাখি তাহলে কি লাভ কি ফায়দা হবে বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হাত মোবারক দিয়ে আপনি আমারে কবরে শোয়া রাখবেন ওই হাতের বদৌলত আমার কবরে আযাব হবে না। আল্লাহু আকবার, জোরে কন। আল্লাহ রাবি ডাক দেয়া বলে, খাদিজা রে, আমার দুই নম্বর ওসিয়ত তোমার আমার শরীরের জামা মোবারক দেখ তোমারে কাপনের কাপন পরাইয়া এরপর তোমাকে কবরে দাফন করলে এর দ্বারা তোমার কি লাভ কি হয় ফায়দা হবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ফেলায় কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের জামা মোবারক দেয়া যদি আপনি আমার কাপড়ে কাপন পরাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, খাদিজা, আমার এরকম উন্নত মানের কোনো জামাও নাই, ময়লাযুক্ত কাপড়, এই শরীরের জামা মোবারক দিয়া তোমার কাপনের কাপন পরাইয়া কবরে দাফন করলে জানা তোমার কি লাভ হবে, কি ফায়দা হবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই জামা মোবারকের বৌদলতে কবরের এত বড় সাহস নাই যে দুই পাশের মাটি আইসা আপনার খাদিজার কবরের মাটি দুই পাশে আইসা আমি খাদিজাকে চাপ মারবে। আল্লাহু আকবার জোরে বলেন। খাদিজা তিন নম্বর ওসিয়াত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনি আমার কবরের সওয়ালের জবাব আপনার দেওয়া লাগবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রশ্ন করার পরে আল্লাহর হাবিব স্বীকার হয়ে গেল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার দাফন কাফনের পরে সমস্ত সাহাবা একরামরা চলিয়া যায়, আল্লাহর হাবিব আর যায় না। আল্লাহর হাবিব খাদিজার গোরস্থানে পাশে বসিয়া বসিয়া গুনগুন গুনগুন করিয়া কান্দে, দুই চোখের পানি ফালাইয়া আমার মাওলার দরবার কান্দার বলে, মাবুদ গো, আমার খাদিজা যদি কবরে প্রশ্নের জবাব না দিতে পারে, আমার খাদিজার কবরের অবস্থা কি হবে? আমার খাদিজার কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে, আমার খাদিজার বুঝি কোনো উপায় হবে না। এজন্য আল্লাহর হাবিব খাদিজার গোরস্থানের পাশে বৈশা বৈশা কান্দে। জিবরাইল আমিন আইসা ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন খাদিজার গোরস্থানের পাশে বৈশা বৈশা কান্দেন? আল্লাহর হাবিব কান্না মাখা কণ্ঠে ডাক দিয়া বলো, জিবরাইল, আমার খাদিজার ওসিয়াত আমার মানা লাগবে। আমার খাদিজা দি জাহান্নামের আগুনে জ্বলে, আমার খাদিজার অবস্থা কি হবে জান আমি কান্দি। জিবরাইল আমিন আল্লাহ পাকের দরবারে যায় বলে, মাবুদ গো, আপনার হাবিব খাদিজার গোরস্থানের পাশে বৈশা বৈশা কান্দে। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, জিবরাইল কেন কান্দে, কি জন্য কান্দে, কি সংবাদ নিয়ে আসছো? জিবরাইল বলে, মাবুদ গো, খাদিজার কবরে প্রশ্নের জবাব দেওয়া লাগবে, আপনার বন্ধু খাদিজার কবরে প্রশ্নের জবাব দেওয়া লাগবে। এই জন্য খাদিজার গোরস্থানের পাশে বৈশা বৈশা আপনার বন্ধু কান্দে। আমার মাওলা জানায় দেয়, কানে সুসংবাদ জানায় দেয়, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুর কানের ভিতরে সংবাদ দিয়া দাও, আমার হাবিবের কানে কানে সংবাদ পৌঁছায় দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজার কবরে প্রশ্নের জবাব আপনার দেওয়া লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না বন্ধ করেন আল্লাহর হাবিব, কান্না আপনি বন্ধ করেন। আল্লাহু আকবার। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজার কবরের প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ নিজে দিয়া দিছে। জোরে কন্যা আল্লাহু আকবার। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে মিঠা পুকুরের বাবারা, হে রংপুরের বাবারা, হাত আগায় দাও, হাত ধরতে রাজি, পা আগায় দাও, পাও ধরতে রাজি। আমার মাওলা তোমার আমার কত সুন্দর করিয়া বানাইছে, আমার মাওলা তোমার আমার কত সুন্দর চেহারা সুরাত দিয়া বানাইছে। আমার মাওলার ডাক দিয়ে বলে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোরে কত সুন্দর উত্তম রূপে বানাইছি। আল্লাহু আকবার জোরে কন। বাবারে তাকায় দেখো, পাঁচ ভাইয়ের চেহারার সাথে তোমার আমার চেহারা কোনো মিল নাই, তোমার বোনের সাথে তোমার কোনো মিল নাই, আছে কথা বলেন। তোমার আমার হাতের আঙ্গুলের ছাপের সাথে কোনো মিল নাই। তামাম দুনিয়ায় আঠারো হাজার মাখলুকাতের বাবার বেশি আমার মাওলায় আল্লাহু আকবার আমার মাওলায় সৃষ্টি করছে। একটা মাখলুকাতের সাথে একটা মানুষের চেহারার সঙ্গে হুবাহু কোনো মিল নাই, আছে নিজরে কন। বাবারে এমন কারিগর কে জোরে কন। আমার মাওলায় ডাক দেও, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বান্দা বান্দি আমি মাওলায় তোরে উত্তম রূপে বানাইছি। এরপর আমার মাওলা ডাক দেব, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, আমার মাওলার নেয়ামত খায়াল হইয়া যারা আমার মাওলার নেয়ামতের না শুকরিয়া আদায় করো, ওর মতন নিমক হারাম সারা জানে হইতে পারে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মাওলা তোমার আমার কত সুন্দর করে চেহারা সুরাত দিয়া বানাইছে। আমার মাওলায় ডাক দেওয়া বলে, ফি আই সুরাতি মা শাআ রাক্কাবাক। এ পর্দালের মা আমার বোনেরা একটু খুব খেয়ালের সঙ্গে শোনো, যতই তুমি যায় পার্লারের ভিতরে তুমি মেকআপ করিয়া দিনে পাঁচবার করিয়া সাজো না কেন, আমার মাওলায় যেই রং দিয়া যেই সুরাত দিয়া যেই সিরাত দিয়া তোমারে বানাইছে, এ পর্দালের মা আমার বোনেরা খুব গুরুত্ব সহকারে শোনো, হাজারো বার যদি মেকআপ চেহারার মধ্যে লাগাও, এরপর আমার মাওলার চেহারাকে তামাম দুনিয়ার কোনো বৈজ্ঞানিক পরিবর্তন করিয়া দেখাইতে পারবে না। এ মুসলমান, কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, বর্তমান জমানায় মা বোনরা পুরুষের পোশাক পরিধান করে, আছে না নাই জোরে কন? পুরুষ পরে শার্ট, পুরুষরা পরে প্যান্ট, জিন্সের প্যান্ট। বর্তমান জমানায় দেখা যায় পুরুষেরা নারীদের নারীদের পোশাক নিয়ে টানাটানি করে। বর্তমান জমানায় পুরুষের পোশাক নিয়ে মহিলারা নাচানাচি করে। কথা কয় না?
এ আপনাদের রংপুরে বুঝি নাই? হ্যাঁ, আজ থেকে তওবা করবো, আমার মেয়েকে, আমার স্ত্রীকে আমার হকের টাকা দিয়া, হালাল টাকা দিয়া, আমার স্ত্রীকে, আমার কন্যা সন্তানকে আমি এই নাস্তিকদের পোশাক কিনিয়া দিব না। কি রাজি আছি না ইনশাআল্লাহ? যেন আমি আমার বাবাদেরকে বলবো, পর্দারে মা আমার বোনদেরকে বলবো, আল্লাহর হাবিব মহিলাদের জন্য চারটা গুণ বর্ণনা করছে। আমার যেই মা আমার বোনেরা চারটা কাজ করবে, ন্যাক আর আমল করবে, ওই মা বোনরা জান্নাতের আটটা দরজা দিয়া যে কোনো দরজা দিয়া ইচ্ছা করলে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বুঝি বাড়িতে যায় বলবে, আজকে মাহফিল শেষে বলবেন নাকি? জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বর্ণনা করেন, এক নাম্বার ওসিয়াত বর্ণনা করেন, এক নাম্বার গুণ বর্ণনা করেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বোন যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করবে, কয় ওয়াক্ত জোরে কন? পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করতে পারবে। যেই নারী রমজান আসলে, আগামী আবার দুই আড়াই মাস পরে আবার রমজান মাস আসতে আছে, যেই মা যেই বোন রমজান মাসের রোজা রাখতে পারবে, ওই নারীর জন্য ওই বোনের জন্য জান্নাত আমার মাওলায় ওয়াজিব করিয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। তিন নম্বর ওসিয়াত, যেই বোন যেই নারী যেই আমার মা যে আমার বোন স্বামীর খেদমত করতে পারবে, ওই নারীর জন্য আমার মাওলা জান্নাতের দরজা অটোমেটিক তৈরি করিয়া রাখছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? চার নাম্বার গুণ হইল, যেই নারী নিজের শরীরকে নিজের লজ্জাস্থানকে হেফাজত রাখবে, অন্য পুরুষে তার চেহারা দেখতে পারবে না। তুমি যদি না বোঝি মহিলা মাদ্রাসার দিকে একটু তাকায়া দেখো, তোমার মতন মেয়ে, আমার মতন বোন, আমার মতন কত মা বোরকা পরিয়া যখন রাস্তা দিয়ে হাঁটে, নির্ণয় করা যায় না এটা যুবতী বোন না এটা বুড়া, এটা বৃদ্ধা মহিলা, এ কথা কয় না। আর তোমার মেয়েকে তুমি পাতলা পোশাক কিনিয়া দিবা, রঙের বিরঙ্গের যখন বোরকা কিনিয়া স্টাইল ডিজাইনের বোরকা কিনিয়া দাও, যখন কলেজ ভার্সিটিতে যায় তখন এই সন্তানরা যুবকরা তাদের আকৃষ্ট হয়ে যায়। কথা কয় না দি? এ মুসলমান কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য কালা বোরকা পরিধান করাও যেন পুরুষের নজর না লাগে। এ কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই জন্য আমি আমার মা বোনদেরকে বলো, পর্দালের মা বোনদেরকে বলবো, যেই আমার মা যেই বোন চারটা গুণ কাজ, যেই চারটা কাজ করতে পারবে, যেই চারটা গুণের কথা বর্ণনা করা হইল, এই চারটা গুণ যদি কোনো মা বোন যদি আমল করতে পারো, মা আল্লাহর কসম দিয়া গভীর রাত্রে বলিয়া যায় রসুলের বাণী, ওই মহিলা জান্নাতের আটটা রাস্তা দিয়া যেই কোনো রাস্তা দিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারবে।
জোরে কন্যা আল্লাহু আকবার। নিজ আমল করব, মা বোনদেরকে আমল করতে বলবো, কি রাজি আছি না ইনশাল্লাহ? এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, দুনিয়া তো কিছুই নাই রে বাবা। এই দুনিয়াতে আমি যত দুনিয়াকে আপন মনে করি, দুনিয়া আমার আপন না। ছেলেকে আমি আপন মনে করি, ছেলে আমার আপন না। স্ত্রীকে তো আপন মনে করি, স্ত্রী আমার আপন না। বাড়ি গাড়িকে আমি আপন মনে করি, গাড়ি বাড়ি কিন্তু আমার আপন না। কথা কয় না ঠিক না বা ঠিক? আপনার আমার ইন্তেকালের পরে, আপনার আমার মওতের পরে আপনার সন্তান পাশে বৈশা বৈশা কাঁদবে, আপনার স্ত্রী পাশে বৈশা বৈশা কাঁদবে। বাবারে আর কোনো দিন জবাব দিতে পারবে না, বলিয়াও যাইতে পারবে না। বাবারে কবরে যাওয়া লাগবে, কি নিয়া কবরে রওনা করছো? কবর তোমাকে আমাকে ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল দূর, আনা বাইতুল গোরবা। আমি কবর একা একের ঘর, অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, যেই কবরে কোনো সাথী নাই, বাতিও নাই, যেই কবরে কোনো বন্ধু নাই। বাবার আজকাল দুনিয়ার দিকে তাকায় দেখো, বন্ধুর সাথে একসাথে চার দোকানে চা খাইলে আড্ডা দিলাম। আজকে আল্লাহু আকবার মিঠা পুকুরে যাইয়া, রংপুরে যাইয়া ওই বড় দোকানের ভিতরে ঢুকিয়া বন্ধুর পরিচয় আর পাওয়া যায় না। খেলার মাঠে যায় বন্ধুকে আর দেখি না। কত বন্ধু আমাকে বিদায় নিয়ে আমাকে সারিয়া চলিয়া গেছে। এমন একটা দিন আসবে তুমি আর আমিও চলিয়া যাব। এই দুনিয়া থাকার জায়গা নাই, কেউ কিন্তু থাকতেও পারবে না। এ মাহারা সন্তান আমার বাবারা, এ মা বাবারা, কে জানি ময়দানে মাকে হারাইয়া বসছো, কে জানি বাবাকে হারাই ময়দানে বসছো। মাথাটারে নিচু করিয়া দেখো একটু চোখে পানি আসে কিনা। আমার মাওলার দরবারে কান্নার মতন কানতে পারো, আমার মাওলার দরবারে মাপ চাওয়ার মতন চাইতে পারো। আল্লাহর হাবিব বলেন, বুকে বুকু ফাইলাম তাবকু ফাতাবাকু। হে আমার উম্মতেরা, চোখে যদি পানি না আসে কান্নার ভাব ধরো। ছেলে মারা গেলে চোখে পানি আসে, বাবা মারা গেলে চোখে পানি আসে, মা মারা গেলে চোখে পানি আসে। তোমার আমার জন্য যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, তোমার আমার চোখের পানি ছাড়া বুঝি ঠান্ডা হবে না। বাবারে কারে আপন মনে করে? কেউ তোমার আমার আপন না। আজকে স্ত্রীর জন্য তুমি পাগল, তোমার জন্য স্ত্রী পাগল না। বাবারে ইন্তেকালের পরে সাদা তিনটা কাপড়ের প্যাকেট নিয়ে, সাদা তিনটা কাপড় নিয়ে কবরে যাওয়া লাগবে। তোমার সম্পদ তোমার দুনিয়ার মানুষ খাইবে, এই দুনিয়ার সম্পদ দুনিয়ার মানুষ ভক্ষণ করবে, তোমার নামও কোনোদিন কেউ নিবে না। বাবারে, আমার সন্তান তোমার আমার জন্য এত মোহাব্বত করো, মাথার ঘাম পায়ে ফেলায় সন্তানের জন্য উপার্জন করলাম, এই সন্তান কিন্তু তোমার আমার সঙ্গে যাবে না। টাকা দিয়া কি হবে, বাড়ি দিয়া কি হবে, গাড়ি দিয়া কি হবে, যদি ওই কবরে যদি আযাব হয়, ওই কবরের শাস্তি দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। ঠিক না বা ঠিক ধরে কন? কেমন আযাব আমার মাওলায় কালামে মাজিদে ঘোষণা দিছে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। দুনিয়ার আগুন শরীরে যে অঙ্গে লাগে অঙ্গ পুড়িয়া যায়, জাহান্নামের আগুন অঙ্গে শরীরে লাগলে অঙ্গ পর্যন্ত লাগে, কলিজা পর্যন্ত লাগিয়া যাবে। বাবারে সহ্য করতে পারবি না, গুনাহ কামায়া কবরে যায় না। যদি বলো হুজুর গুনাহ করিয়া গুনাহ কামায়া কবরে যাবো, আপনি এত দরকার ব্যস্ত কেন? আমি আমার বাবাদেরকে বলবো, পর্দারের মা আমার বোনদেরকে বলবো, যেই পরিমাণ গুনাহ কামায়া কবরে আযাব সহ্য করতে পারবা, ওই পরিমাণ গুনাহ কামায়া তারপর মাওলার কবরে যাইও। আর যদি বলো হুজুরের রোদ্রের তাপ সহ্য করতে পারি না, দুনিয়ার আগুন হাত লাগলে হাত পুড়িয়া যায়, পাও লাগলে পা পুড়িয়া যায়, হুজুরের আযাব সহ্য করতে পারবো না, তাহলে গুনাহ ছাড়ো না, কামল করো, খাঁটি মুসলমান হয়ে কবরে যাও। তোমার আমার তিনটা কাপড়ের প্যাকেট বানায় ফেলাইবে, মাথার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, মাথার মধ্যে এক বান দিয়া ফেলাইবে, পায়ের মধ্যে বান দিয়া ফেলাইবে। এখন তাকায় দেখো কেমন দেখা যায়। কবি ডাক দেয়া বলে, মাথার বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই, পায়ের বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই, পায়ের বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। লাশটি আমার পরে রবে বাড়ির আঙ্গিনা, আপন জনা কাঁদবে আমি না থাকায় আপনজনা কাঁদবে সবাই, আমি না থাকায় প্রতিবেশী একে একে আসিয়া দেখবে তারা মুখের কাপড় উঠায়া, দেখবে তারা মুখের কাপড় সরায়া। বাবার এই কবরে কিন্তু তোমার আমার যাওয়া লাগবে। এই দুনিয়ায় স্থায়ী না অস্থায়ী? জোরে কর। টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু তোমার আমার সঙ্গেই যাবে না। আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা আল্লাহু আকবার উল্লেখ করছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এশারের নামাজের পরে ঘুমের ঘরে স্বপ্নে দেখে তার এলাকার এক ব্যক্তির কবরে আযাব হইতে আছে। ওই মৃত্যু ব্যক্তি কবর থেকে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে ডাক দেওয়া বলে, হুজুর হজরত জি, আমার কবরে আযাব হইতে আছে, আমার কন্যা সন্তান যদি আমার জন্য সদকা করে, দান করে, তাহলে আমার মাওলা আমার কবরে আযাব মাফ করিয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠিয়া ঠিকানাও পর্যন্ত দিয়া দিছে। পরের দিন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওই ঠিকানা অনুযায়ী ওই মৃত্যু ব্যক্তির কন্যা যেই স্থানে যেই জায়গায় থাকে ওই জায়গায় চলে গেছে। আল্লাহর হাবিব আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি পরদান বিধান মানিয়া ওই কন্যা সন্তানের কাছে চলিয়া গেছে। যায়া দেখে কন্যা সন্তান পুষ্কুনির ঘাটে বসিয়া বসিয়া ওই পানি নিয়ে খেলা করতে আছে। কানের ভিতরে সংবাদ দিয়া দিল, কন্যা সন্তান, তোমার বাবার কবরে আযাব হইতে আছে, তোমার বাবার নামে সদকা করা লাগবে, দান করা লাগবে। ওই কন্যা সন্তান পুষ্কুনির পানি হাতে উঠাইয়া এইভাবে ছিটাইয়া শুকনা জমিনের ভিতরে নিক্ষেপ করছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দেখে অবাক হয়ে গেছে, কি ব্যাপার, কত জায়গায় ঘুরলাম, কত জায়গায় গেলাম, বাবার নামে মানুষ টাকা পয়সা দান করে, বাবার নামে মানুষ অনেক কিছু সদকা করে, অনেক সম্পদও দান করিয়া দেয়। আর কি ব্যাপার, এই কন্যা সন্তান আমি বললাম বাবার নামে সদকা করতে, তোমার বাবার কবরে আযাব হইতে তুমি যদি সদকা করো, আমার মাওলা তোমার বাবার কবরে আযাব মাফ করিয়া দিবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পুষ্কুনির থেকে পানি উঠাইয়া শুকনা জমিনে এইভাবে ছড়াইয়া ছিটাইয়া দিছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চলিয়া গেছে। আমার মাওলায় জানায় দেয়, আশরাফ আলী, আমার মাওলায় কুদরতিভাবে জানায়া দেয়, ওই আল্লাহু আকবার, ওই কবর আযাবওয়ালা ব্যক্তি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নের মধ্যে জানায় দেয়, হযরত আপনি যেই আদর্শ আমার মেয়ে যেই দান করছে, ওই দানের উসিলায় আমার কবরে আযাব আমার মাওলায় মাফ করিয়া দিছে। জোরে কোন আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কি ব্যাপার, পানি সদকা করলো, এই উন্মুক্ত পানি সবার জন্য, এই কন্যা সন্তান কত সম্পদ টাকা পয়সাও দান করে নাই, এই কন্যা সন্তান এখলাসের সাথে পানি বাবার নামে সদকা করছে, এই উসিলায় বাবার কবরে আযাব মাফ করিয়া দিছে। আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে আমার মাওলায় স্বপ্নের মধ্যে দেখায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ ভাবতেছেন কি ব্যাপার, এই চিন্তা করতে আছেন কি ব্যাপার, জীবনও তো এরকম ঘটনা, আশ্চর্য ঘটনা দেখি নাই। আমার মাওলা থানভী রহমাতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখায়, আশরাফ আলী থানভীকে স্বপ্নে আসে, থানভী ওই কন্যা সন্তান যখন পুষ্কুনির পারতে পুষ্কুনির ঘাটলাতে যখন পানি ছিটাইয়া দিছে, ওই শুকনা জমিনের মধ্যে ছিল কীট পোকামাকড়, অনেক দিন যাবৎ পানি নাই, বৃষ্টি নাই। আমার মাওলার কাছে কীট ওই পোকামাকড় দোয়া করে, মাবুদ গো গলায় শুকায় গেছে, পিপাসা লাগছে, বৃষ্টি দাও, পানির ব্যবস্থা করো। ওই কন্যা সন্তান যেই পানি ছিটায় শুকনা জমিনে ফেলাইছে, ওই কীট ওই পোকা মাকড় ওই পানি খাইয়া আমার মাওলার কাছে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করার পরে কীট ওই পোকামাকড় দোয়া করে, মাবুদ গো যেই বান্দি যেই বান্দি যেই বান্দি আমাদেরকে পানি তৃষ্ণা মিটাইল, পানি পান করাইলো, তার বাবা মা দাদা দাদি নানা নানু আত্মীয় স্বজন আপনজন যারা কবরে, তাদের কবরে আযাব মাফ করিয়া দেন। ওই উসিলা করিয়া তাদের কবরে আযাব মাফ করিয়া দিছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ করছো কত বাহানা, এই যে নাই তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নাই তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। তবু কি তুই থাকিবি বেহুশ, তবু কি তুই থাকিবি বেহুশ, শুনবি নাকি কারো মানা। এই যে নাই তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কবরেতে তোমায় রেখে আসবে চলে একে একে, যতই তুমি ডাকো তাকে, যতই তুমি ডাকো তাকে, কেউ তো ফিরে চাইবে না। এই যে নাই তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।